দারুণ রাস্তা কিন্তু, দারুণ রাস্তা।
হুম
এই পটল, পুরো পটল বাগান।
হুম
আর এটা হচ্ছে আদা গাছ না,
এটা না হলুদ।
হলুদ। আম পড়লো, আমের আওয়াজ।
হুম হুম বাগানে
পটল ক্ষেত, প্রচুর পটল, কিন্তু এবার পটলের দাম নেই এখানে, সব মাছের পটল।
না ফলন ফলন ভালো হয়ে যায়, দাম নেই।
ফলন ভালো হয়েছে কিন্তু
না না, ফলন ভালো নয়, ফলন এবার গতবারের তুলনায় এখনো ফলন হচ্ছেই না।
হ্যাঁ,
ফলন হচ্ছে না, কিন্তু
তাহলে দাম নেই কেন?
কিন্তু চা এই ধরো এক এক বিঘাতে এক কুইন্টাল, অন্তত পাঁচ কুইন্টাল এক তোলা মাল হতে হয়, সেই জায়গায় এখন কারো এক কুইন্টাল দেড় কুইন্টাল, কিন্তু এবার প্রচুর চাষ,
হ্যাঁ চাষ হয়েছে,
অনেক জমিতে চাষ,
বেশি লোক করে
মানে বেশি লোক করেছে তাই তো।
বেশি চাষ এবার। এবার প্রচুর আমদানি, মানে অনেকেই, মানে এটাতে একটু ঝঞ্ঝাট কম তো এই চাষটায়, বুঝলে তো, ওই জন্য করেছে, বা চাহিদাও ভালো থাকে পটল এই পটলের।
হ্যাঁ, এগুলো সব পাট গাছ তো, এগুলো পাট।
এটা পাট
ওই পাট শাক
এখানে তো গতবার এখানে ইয়ে করেছিল তো বোধহয়, আমি যখন এসেছিলাম বেগুন ছিল এখানে।
বেগুন ছিল তখন, এখানে বেগুন ছিল।
ও এটা মুরগির পোলট্রি তো,
মারাত্মক
একদম।
এগুলো অনেক বড় বড়, এগুলো নামিয়ে তোলা তো কষ্ট।
হ্যাঁ
তাদের জমি আর কিছু বলবে কিনা?
সেটা তো বড় কথা, ভুল হয়েছে তো মহেশ দাদা ওই জমিটাতে গেলেই হতো। বাবলুর দিকটায়
দুর্লভ দা,
হ্যাঁ এখানে, হ্যাঁ এইখানে পাট গাছ।
পাট পাতা ভাজা খেয়েছো?
হ্যাঁ
পাট পাতা ভাজা, হ্যাঁ ওইগুলো আমের, এখানে আম স্টক করে রাখে না?
কথা, হ্যাঁ
আম জাগ দেয়,
হ্যাঁ যাক দেয় স্টক
আম জাগ।
ও এটা কি আম?
এটা হচ্ছে হিমসাগর,
হিমসাগর। বাহ,
হিমসাগর।
সাইজ ভালো আছে। ওই আম পড়ছে, আওয়াজ হচ্ছে না, গাছ পুরো আম বাগান তো পুরোটাই
পাট পুরো বাগান।
পারছে, ওই জন্যই আওয়াজ হচ্ছে। দারুণ। এখানে টেম্পারেচার কিন্তু বাইরের থেকে দেখো প্রায় ছ থেকে ষাট ডিগ্রি কমে গেল।
হ্যাঁ গাছের তলা।
হ্যাঁ গাছের তলায়,
হ্যাঁ
তুমি দশ মিনিট বসলে ঘুম চলে আসবে।
হ্যাঁ যেদিকে তাকাচ্ছে শুধু আম বাগানই।
হুম
ওইখানে
কেউ জানাশোনা নেই, পরিচিতি, তাদের শাক নেবো।
আর শাক এক মুঠ নিলে কিছু হবে না, সেটার জন্য কথা না, কিন্তু আমি দেখছি যেটাতে শুয়োপোকা খাওয়া নেই সেই জমির থেকে নেবো।
ও চলো।
খুঁতখুঁতে আমার মামা
ও মারাত্মক খুঁতখুঁতে,
আর আসবে না, সাপকে খুব ভয় পায়,
ওই যে সাপ ভয় পায় বলে সাপ খুঁজে দেখছে।
খুব ভয় পায় সাপকে আমার মামা। কিছু হোক না হোক।
হ্যাঁ
এই ঢেঁড়স, ঢেঁড়স
ঢেঁড়স, প্রচুর ঢেঁড়স, পটল, আর এদিকে পাট।
এটা ঝিঙে গাছ হয়নি তবে।
ঝিঙে হয়নি তো।
তো ডান দিকে এটা কি চাষ? আমার তুত চাষ।
তুত
হ্যাঁ,
তুত মানে তুতে?
আমি রেশম
ও রেশম কীট যেগুলো।
গুটি পোকা যে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুত গাছ থেকে রেশমের ইয়ে হবে।
এই মাঠে নামার সময় হয়েছে।
আমার সেই মামার শ্বশুরের সেই পাটের মধ্যে নেবে, তারপর ছাড়বে আমার। চলো।
এই খেজুরের পয়েন্ট ওদিকে ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটাতে খেজুর খেয়েছিলাম, খেজুরের রস।
না না সেটা ওইদিকে দেখাবো।
না ওদিকে না, চিনতে পারছি না এখন রাস্তা। আলদেই যাচ্ছি এখন। এই পাট শাক হয়েছে প্রচুর।
এটা হচ্ছে কুল গাছ, এটা হবে বেশ,
ভারত সুন্দরী কুল, মানে যেগুলো এই টোপা কুলগুলো হয়,
যেগুলো হবে ছোট ছোট সাদা সাদা, সব মিষ্টি।
মানে এখন বাণিজ্যিকভাবে কুল চাষ হচ্ছে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটাই। গোড়া কেটে দিয়েছে, গোড়া থেকে আবার উঠছে।
ভারত সুন্দরী কুল।
সব লাভবান চাষ।
এ সালা ডাটা তো হেভি হয়েছে,
ডাটা শেষ হয়ে গেছে।
এগুলো ভালো না, এগুলো সুগার জমিতে আছে,
আমরা তো কিনে খাই।
এই তো পটল মাচার।
আমার জমিতেও তো আছে, এগুলো ভালো আরো।